নমস্কার বন্ধুরা, আমি বলাকা, Icche Danaয় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকের একটি দারুণ স্বাদের recipe আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকের আমি বানাবো গন্ধরাজ চিকেন। গরমের সময় এই recipe টি খেতে খুবই ভালো লাগবে। টক ঝাল এই recipe টি খেতে হয় অসাধারণ। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। আমি এখানে এক কিলো পরিমাণ উইথ বোন চিকেন নিয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু চামচ পরিমাণ আদা বাটা, দু চামচ পরিমাণ রসুন বাটা, দু চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, আর দিয়ে দিয়েছি দুশো গ্রাম টক দই। এবার খুব ভালো করে হাত দিয়ে চিকেনটাকে মেখে নেব। দেখুন, হাত দিয়ে এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা একটু ভালো করে করতে হবে। দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ রসুন। এবার একটা গন্ধরাজ লেবুর গায়ের সবুজ অংশটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা খেয়াল করবেন সাদা অংশটা যেন না পড়ে, তাহলে তরকারিটা তিতো হয়ে যেতে পারে। দেখুন, শুধুমাত্র সবুজ অংশটা আমরা গ্রেট করে ম্যারিনেট করে নিচ্ছি। এটা আমি এক ঘন্টা ম্যারিনেট করতে রেখে দেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এক ঘন্টা ম্যারিনেট করতে দিয়েছি। দেখুন, এক ঘন্টা পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গন্ধরাজ লেবুর অর্ধেক টুকরো। রসটা খুব ভালো করে এবার চিকেনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
আমার মেশানো হয়ে গেছে। গ্যাসটাকে অন করে কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। খুব ভালোভাবে ফোড়নটা ভেজে নিতে হবে। ফোড়নটা থেকে যখন খুব সুন্দরভাবে একটা স্মেল ছাড়তে শুরু করবে তখন আমরা এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। আমি এই রান্নায় সাদা তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিতে হবে। দু তিন মিনিট সময় ধরে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে আমরা ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা কত সুন্দর একটা লাল লাল কালার চলে এসছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর এক চামচ ধনে গুঁড়ো। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই বুঝে কাঁচা লঙ্কাটা দেবেন। আর আদা রসুনের পেস্টটা আমরা ম্যারিনেট করার সময় দিয়ে রেখেছিলাম, সেই জন্য কম পরিমাণে দিয়েছি। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো। গ্যাসটাকে আমরা লো ফ্লেমে দিয়ে রান্নাটা করব। ম্যারিনেট করে রাখার সময় টক দই ব্যবহার করেছি। গ্যাসটাকে হাই ফ্লেমে দিলে টক দইটা কেটে যেতে পারে, সেই জন্য আমরা গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে রান্নাটা করব। খুব ভালোভাবে আলতো হাতে চিকেনগুলো কষিয়ে নিচ্ছি। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আমরা রান্নাটা করছি। দেখুন চিকেন থেকে তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটু দশ মিনিট সময় ধরে আমরা চিকেনটা কষিয়ে নেব। এবার ঢাকা দিয়ে দিলাম তিন মিনিটের জন্যে। তিন মিনিট পর দেখুন চিকেনটা থেকে কত সুন্দর জল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মশলাটা। এবার খুব ভালোভাবে হালকা হাতে মশলাটা আমরা চিকেনের সঙ্গে মিশিয়ে নেব।
গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমরা এখন রান্নাটা করছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার ঢাকা দিয়ে দেব আরও তিন মিনিটের জন্যে। তিন মিনিট পর দেখুন আবারও তরকারিটা থেকে জল ছাড়তে শুরু করেছে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে দশ মিনিট ধরে আমরা চিকেনটাকে কষিয়ে নেব আর খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমরা কোনো জল ব্যবহার করিনি এই রান্নায়। চিকেন থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই আমরা রান্নাটা করব। দেখুন চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে এসছে। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে আমরা রান্নাটা করছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম চারটে লেবু পাতা, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে এবার আরও তিন চার মিনিট গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে রান্নাটা করব। আপনারা লেবু পাতাটা হয়ে আসবে সেই সময় দেবেন। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আমাদের চিকেনটা এখন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, হাড় থেকে চিকেনটা ছেড়ে গেছে। এবার গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে রেখেছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার গ্যাসটা অফ করে দিলাম। এখন চিকেনটা পরিবেশন করে নেব। আমাদের গন্ধরাজ চিকেন রেডি। দেখুন কত সুন্দর দেখতে এসছে আর খেতেও হবে খুব সুন্দর। আপনারা এটা রুটি, লুচি, পরোটা বা গরম ভাতের সঙ্গে খেতে পারবেন। খেতে হবে অসাধারণ। আপনারা এই রান্নাটি বাড়িতে ট্রাই করে দেখুন, সত্যি বলছি খেতে খুবই সুন্দর হবে। আর আমাদের কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো রান্নাটা। যদি আমাদের এই recipe টি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাদের ইন্সপিরেশান অনেকটা বাড়িয়ে দেয়। আর একটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান আপনাদের পৌঁছে যাবে। আজকের এইটুকুই, ধন্যবাদ।